পনেরো,
যেটা বলতেছেন এটা আসলে আপনার।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই বিশ। এত টাকা ঝালমুড়ি বানান দেখি।
ও কাকা, এটি কি আর ভাই?
আপনি বানানো শুরু করেন, আপনার সমস্যা কি? আপনি যত টাকা বানাতে পারেন আপনি বানান, আপনি যত টাকা বানাতে পারেন তত টাকার বানান।
আমরা কত বানাই দিতাম সেটা করে আমি আর কি
আপনি আপনি বানানো শুরু করেন না, কত টাকা এখানে কত টাকার আছে মাল, কত টাকার আছে পুঁজি, কত টাকার
কত না চার পাঁচশো টাকা এই
আপনার এখানে মুড়ি কত টাকার? আচ্ছা মুড়ি আমি কিনে নিই। মুড়ি কত টাকার এখানে? হ্যাঁ,
আমি বেচলে তো পাঁচশো টাকা রইবে রে।
সবগুলো মিলে পাঁচশো টাকা।
হ্যাঁ না, মুড়ি এইটি ইয়ে করছি
আচ্ছা এটার ভিতরে, আচ্ছা আমি ঘরে গিয়ে চানাচুর বানাবো, এগুলো সবগুলো এখানে দেন। এগুলো আমার। সকালে বাইরে কটা বাজে?
এই ছয় আটটা না আটটা।
এগুলো আমার, এগুলোও আমার। আপনি সর্বোচ্চ একদিনে কত টাকা বিক্রি করছেন সেটা বলেন। মানে একদিনে আপনার ঝালমুড়ি লাইফে আপনি কত টাকা বিক্রি করছেন? এগুলো সব আমার, এগুলো আপনি হাতে নেন, এগুলো আমি নিই।